নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar স্বাগত। আজকে আমরা বানাচ্ছি চিকেন তন্দুরি।
আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কীভাবে বানাচ্ছি চিকেন তন্দুরি।
এই চিকেনটা আছে, লেগ পিসগুলো এভাবে কেটে নিয়েছি। এবার মাঝখান দিয়ে
ছুরি দিয়ে একটু কেটে নেব যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে।
আদা, রসুন আর কাঁচা লঙ্কা একবারে বেটে নেব। আমার লঙ্কা, আদা, রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেবো। এবার মাংসের মধ্যে পাতি লেবুটা রসটা দিয়ে দেবো।
পাতিলেবুর রস
পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো।
ভালো করে মেখে নেব। এটা অনেক চার ঘন্টা এটা মাখিয়ে রাখতে হবে, রাখলে সব মশলাগুলোর মধ্যে যাবে।
আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় দিয়ে আমাদের রেসিপিগুলো দেখবেন,
আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো।
তাহলে মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এবার তিন চার ঘন্টা এটা রেখে দেবো।
দিলে ভালো হবে, মাংসের ভিতরে মশলাটা যাবে।
মশলাটা।
হয়ে গেছে, কড়াইয়ে বাটার দিয়ে দেবো।
বাটারটা গরম হয়ে গেছে। ছোটো চামচের চার চামচ বেসন দিয়ে দিচ্ছি।
বাটার বেসনটা খুব হালকা আজে নাড়াচাড়া করে নিতে হবে।
দু চামচ জিরের গুঁড়ো দিলাম, দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম পরিমাণ মতন।
ভাজা মশলাটা এবার তুলে রেখে দেবো আলাদা করে। ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আর একটু বেসন দিয়ে বেসন দিয়ে নেবো। হালকা আগে ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাবে।
বেসনের খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছে।
এবার নামিয়ে দেবো। মশলাটা করা ছিল সেটা দিয়ে দেবো।
পাশে রাখো, সামনে রাখো।
না, পরে টক দইয়ের থেকে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিচ্ছি আমরা টক দইয়ের থেকে।
ঢেলে দাও না পুরোটা,
হুম, জল ঝরানো টক দইটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে হবে, হাত দিয়ে।
ভালো করে নেড়ে নেব।
হুম,
মশলাটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে এই যে দলা দলা থাকছে, দলা দলা থাকলে ভালো লাগবে না।
না, কস্তুরি মেথি পাতাটা দিয়ে দেবো, চাট মশলাটা দিয়ে দেবো।
পরিমাণ মতো বিট লবণটা দিয়ে দেবো, দু চামচ।
আর একবার ভালো করে মাখিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। এটা এই মাংসটা চার ঘন্টা ম্যারিনেট করা রাখা ছিল। এবার এটাকে জল নিংড়ে আর একবার এই মশলার সঙ্গে মাখিয়ে আরও এক ঘন্টা রেখে দেব।
এপিট ওপিট ভালো করেই মাখাতে হবে। আর আপনারা এখন বাড়িতে করবেন, মাঝখান দিয়ে চিড়ে নেবেন মাংসটা, নাহলে মশলা ঢুকবে না।
আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে বাটার দিয়ে দেবো।
এর মধ্যে
বাটারটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবে। ঢাকনাটা খুলে দেখে নেব। আধ ঘন্টা হয়ে গেছে, চিকেন তন্দুরিটা ম্যারিনেট করে রাখা হয়েছে। এবার ভেজে নেব। হালকা আগে ভেজে নিতে হবে।
বুকগুলো দিয়ে দাও।
একবার উল্টে নেব। আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নেব। জালতিটা এবার বসিয়ে দেবো। একটু সাদা তেল মাখিয়ে নেবো জালতির মধ্যে।
ভেজে রাখা চিকেনটা এবার জালতির উপর দিয়ে দেবো। সুন্দর করে সাজিয়ে ভেজে নেব। বাড়িতে বানিয়ে নিন একটু অন্যরকম চিকেন তন্দুর।
আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন আমরা কীভাবে তৈরি করলাম।
আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাড়িতেই তৈরি করে নিন। চিকেন তন্দুরিটা বাড়িতেই তৈরি করে নিন।
আইসে
বাটারটা একটু মাংসতে মাখিয়ে দেবো।
ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম কম আঁচে ভাজতে হবে। আপনারা চাইলে গ্যাসেও করতে পারবেন, আমরা কাঠেই রা করছি। আমার ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
উনুনে রান্না করি তো, তাই কাঠের স্মোকি ফ্লেভারের জন্য আমরা কাঠের উনুন থেকে কাঠের কয়লাটা বের করে নিলাম। এবার আমরা আমাদের ইয়ের মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে বসিয়ে দেবো। এবার বাটার দিয়ে দেবো, দিয়ে বন্ধ করে দিলাম। এই দেখুন কীরকম ধোয়া হয়ে স্মোকি ফ্লেভার হয়ে যাবে।
বাড়িতে একটা চাটনি বানিয়ে নেব চিকেন তন্দুরি খাওয়ার জন্যে। ধনে পাতা নিয়ে নিলাম, লঙ্কা, রসুন, আদা আর পুদিনা পাতা নিয়ে নিয়েছি। দু চামচ টক দই নিয়ে নেব, পরিমাণ মতো বিট লবণ, সামান্য একটু জল দিয়ে দেবো। চাটনিটা দেখে নেব। পুদিনা পাতা, ধনে পাতা, লঙ্কা, আদা আর রসুন দিয়ে একটা টক দই দিয়ে বাড়িতে চাটনি বানিয়ে নিয়েছি।
তন্দুর দিয়ে খাওয়ার জন্য।
তৈরি হয়ে গেছে আমাদের চিকেন তন্দুরি। আপনারা পুরো রেসিপিটা দেখবেন কেমন লাগলো, আর বাড়ি ভালো লাগলে বাড়িতে বানিয়ে খাবেন।
সাথে আছে চাটনি।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।